বাজান আবু বকরকে নবী জিজ্ঞাসা করে, আবু বকর বাবা তুমি কি আমল করো, তুমি কি আমল করো যার কারণে আর আল্লাহ তোমার সালাম দেয়? এটা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর অজ্ঞান হয়ে যায়। নবী আমার করে কি, আবু বকরের মাথাটা উরাতের উপর নেয় বাজান, মাথা উরাতের উপর নিয়ে নবী আমার আবু বকরের মাথাতে হাত বোলায় দিতেছে, বলতেছে আবু বকর নামাজের কদর নাই, নামাজের গুরুত্ব নাই দেখেই তো আমাদের অবস্থা এরকম হইতেছে। নবী আর মসজিদের মধ্যে বসে আছে বাবা, জিবরাইল আলাইহিস সালাম নবীর সামনে হাজির হয়ে সালাম দিতেছে। নবী কোথায় বসে আছে বাবা? নবী আমার মসজিদে বারান্দায় বসে আছে বাবা। এমন সময় নবী আমার খেয়াল করে দেখে জিবরাইল ফেরেশতা নবীর সামনে হাজির হয়ে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, আপনি আমার সালাম গ্রহণ করুন। ও গো আল্লাহ রাসূল, আল্লাহ সালাম আপনি গ্রহণ করুন। নবী সালাম গ্রহণ করার পর জিবরাইল বলে, হুজুর আল্লাহ আরেকজনকে সালাম দিয়েছে, সালাম দিয়েছে। নবী বলে, ও জিবরাইল, কাকে আল্লাহ সালাম দিল আমার পর? নবীর সামনে জিবরাইল বলে, হুজুর গো, আল্লাহ তাআলা আপনার বন্ধু আবু বকরকে সালাম দিয়েছে, আপনি একটু সালামটা তারে পৌঁছাইয়ে দিন। আল্লাহ মানে বলে দিয়েছে, হুজুর গো আমার বন্ধুরে সালামটা পৌঁছাইয়ে দিও, আমি আবু বকরকে সালাম দিলাম, এই সালাম যেন আমার বন্ধু আবু বকরকে পৌঁছাইয়া দেয়। নবী বলে, জিবরাইল আবু বকর কি আমল করে, কি আমল করে যার কারণে আল্লাহ তাআলা তারে সালাম দেয় আর আল্লাহ তারে সালাম দেয়, আমি জানতে চাই। জিবরাইল বলে, হুজুর গো আল্লাহ তাআলাকে কেন সালাম দিল আমি তো জানি না, আর যে আবু বকর কি আমল করে আমি তো জিবরাইল জানি না, আমি কারো আমলের তো খবর রাখি না। আপনার সাথে বলে, জিবরাইল ঠিক আছে ভাই, তুমি চলে যাও এখান থেকে। বাবা নবী করে কি, ইশারে ফজরে নামাজ পড়ার পর, কি নামাজ পড়ার পর, ইশারে নামাজ পড়ার পর রাসূল করে কি, ইশারের সালাত আদায় করার পর সব সাহাবী যখন চলে গেল, বাড়ির দিকে যখন চলে গেল, আমার নবী করে কি নিশাতে গভীরাতে ধীর গতিতে হাইতে হাইতে যাইতেছে। নবী আমার করে কি, আবু বকরের জানালার পাশে গোপনে চুপ মাইরা দাঁড়ায় আছে। আবু বকর কি আমল করে যার কারণে আল্লাহ তারে সালাম দেয়, এটা জানার জন্য নবী আমার আবু বকরের ঘরে জানালার পাশে চোখ মাইরা দাঁড়ায়া গেছে। নবী আমার কান খাড়া করে আছে, কি আওয়াজ পাওয়া যায় ঘর থেকে। নবী আমার অনেকক্ষণ দাঁড়ায় আছেন, কিছুক্ষণ পর নবী আমার কান দিয়ে শুনতে পাই মিটি মিটি আওয়াজে কান্নার আওয়াজ পাওয়া যায়। নবী আমার শোনার পর সেখান থেকে ধীর গতিতে আবার কামরায় ঘুরে আসে। কোথায় ঘুরে আসে? কামরা মানে কি বলেন তো? ঘর। নবী আমার ঘরেতে ঘুরে আসেন। ফজরের নামাজ আদায় করার পর নবী আমার সমস্ত সাহাবীর দিকে উদ্দেশ্য করে বলেন, ও সাহাবীরা, তোমরা সবাই একটু মসজিদ থেকে বের হয়ে যাও, শুধু আবু বকর যেন বইসা থাকে। কে থাকে? সব সাহাবী বের হয়ে যাও, শুধু আবু বকর বসে থাকে। কেন? যদি আমাদের মুসলিম ইমাম সাহেব যদি কয় তো সব মুসলিম বের হয়ে যাও, আমার এই ভাইয়ের সাথে কথা আছে, তাহলে আপনার কি করবেন? হুজুর আপনারা তার কথা আছে, আপনারা দুজনই বের হয়ে যান। বের হয়ে যায় এখন ওই আপনাকে দুজনের জন্য আমরা সব বের হতে পারবো না, তাই বলবেন না? তাহলে হুজুরের সম্মান কত আমাদের কাছে। নবী বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবী মসজিদে বের হয়ে যায়। নবী আমার বলে, আবু বকর বাবা তুমি সামনে আসো। আবু বকর ভয়ে কাঁপতেছে। নবী আমার সমস্ত সাহাবীকে ঘর থেকে বের বের করে দিল। নবী আমার কেন আলাদা করে আমাকে কেন সামনে আনলো? এই জন্য আবু বকর ভয়ে কাঁপতেছে কাঁপতেছে। নবী বলে, আবু বকর বাবা তুমি কেন কাঁপো, কেন কাঁপো জানতে চাই। বলে, হুজুর গো আমি কি ভুল করেছি যার কারণে সমস্ত সাহাবীদেরকে মসজিদ থেকে বের করে দিলেন, আমাকে আলাদাভাবে কেন কাছে ডাকলেন? এই কথা বললেন। নবী বলে, আবু বকর তুমি একটু আমার সামনে হামাগুড়ি দিয়ে বইসা পড়ো। বাবা নবী যখন বললাম আবু বকর করে কি বাজান, হামাগুড়ি দিয়ে নবীর সামনে বসে পড়ছে। নবী বলে, আবু বকর তুমি সত্যি করে একটা কথা বলো তো, তুমি একটা কথা বলো। আবু বকর বল, হুজুর আমি কি বলবো কি বলবো কি বলবো? নবী বলে, আবু বকর আল্লাহ তোমার সালাম দেয় কেন তুমি জানতে চাও? তুমি কি আমল করো আবু বকর, যার কারণে আরশের আল্লাহ তোমার সালাম দেয়, এটা আমি জানতে চাই। সুবহানাল্লাহ কবেন না? মনে হচ্ছে ওজা আছেন আপনারা সবাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। আর জায়গা নাই, খালি ঘরে আছে নাকি?
এখন ঘর বাদ দিয়ে অন্য জায়গার নাম কোন, এখন আপনারা এখন কোন ঘর করবেন, কোন জায়গার নাম করবেন? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কবর যে হলো সংসার জালো, ঠিক কিনা? এখন জ্বালার বাকি ওটি আছে, ওটা না জ্বাললে কাম হবে নাকি? কাম হবে না। বাজান আবু বকরকে নবী জিজ্ঞাসা করে, আবু বকর বাবা তুমি কি আমল করো, তুমি কি আমল করো যার কারণে আর আল্লাহ তোমার সালাম দেয়? এটা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর অজ্ঞান হয়ে যায়। নবী আমার করে কি, আবু বকরের মাথাটা উড়াতের উপর নেয় বাজান, মাথা উড়াতের উপর নিয়ে নবী আমার আবু বকরের মাথাতে হাত বলায় দিতেছে, বলতেছে আবু বকর তুমি ধন্য গো, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি আবু বকর হইয়া তোমার মাথাটা উড়াতের উপর আমি রাখছি। সুবহানাল্লাহ কর। এ আবু বকর বাজান একটু খেয়াল করে শুনব, নামাজের কত গুরুত্ব বাবা। নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়া এই ঘটনা আপনাদের একটু বুঝাইতে চাইতেছে বাবা। নই বলা আবু বকর বাবা রে, তুমি কি আমল করো, কি আমল করো বাবা জানতে চাই। সঙ্গে সঙ্গে আবু বকর লাফটা উঠা দেখায় নবীর উড়াতের উপর তার মাথা তো আছে। আবু বকর আলহামদুলিল্লাহ বলে বলে, হুজুর আমি কত দামি আবু বকর, কত দামি হইয়া গেলাম, আমার মতো নগণ্য বান্দার মাথা আপনার উড়াতের উপর রাইখেছিলেন। ও হুজুর, নবী বলা আবু বকর বলো তো ভাই, বলো তুমি কি আমল করো, তুমি কি আমল করো জানতে চাই। বলে হুজুর, হুজুর আমি কি আমল করে আমি জানি না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, আপনি মন খারাপ করবেন না হুজুর। আমি একটা আমলের কথা বলতে চাই হুজুর, আপনি মন খারাপ করবেন না। আপনি নিজের মুখ দিয়ে বলে দিয়েছেন, ওগো আমার সাহেব তোমরা শোনো, তোমরা শোনো গো, ইশারের নামাজ আদায় করার পর তোমরা কেউ গল্প গুজব করিও না, আড্ডা দিও না, তোমরা সরাসরি ওযু করে তোমরা ঘুমিয়ে যাও। হুজুর আমি কি করব, কি করব? আমি যখন জামাতে সহিত যখন নামাজ পড়ি ওই টাইমে রুকু আর সেজদাতে আমি তৃপ্তি পাই না, তৃপ্তি পাই না। যখন আপনি সেজদার মধ্যে যান হুজুর, আমি আবু বকর যখন সেজদা দিই হুজুর গো, আমার মন বলে আমি এক সেজদার মধ্যে ঘন্টার পর ঘন্টা কাটাবার চাই।
সুবহানাল্লাহ কবেন না? হুজুর আমার আশা হলো আমি এক সেজদার মধ্যে ঘন্টা পর ঘন্টা কাটাবার চাই হুজুর, জামাতে যখন নামাজ হয় হুজুর সেই তৃপ্তিটাই পাই না, পাই না হুজুর, এই জন্য আমি কি করি জানতে চান? হুজুর গো, আপনি নিজের মুখে বলে দিয়েছেন ঈশার নামাজ পড়াকে পর কথাবার্তা বলবা না, সবাই তোমরা উজু করে তোমরা ঘুমিয়ে যাবা। হুজুর আমি যখন ঘুমিয়ে গেলাম, আমি যখন ঘুমাইতে যাব তখন মনে হলো আর মনে বড় আশা, আমি এক সেজদার মধ্যে, কয় সেজদার মধ্যে আমি এক রাকাতে নামাজের মধ্যে ঘন্টা পর ঘন্টা সময় কাটাবার চাই। এই আশাটা পূরণ করার জন্য হুজুর গো আমি ওযু করে যাই নামাজ বিছায়া দে। কি বলতেছে? যে আমি এক সেজদার মধ্যে ঘন্টা বা ঘন্টা কাটাবার চাই। তাহলে আমাকে যে শুক্রবার অনেক মুসল্লি যায় নামাজ পড়ে, ওরা এক সেজদার মধ্যে কত সময় কাটায় খবর নাকি? আরে সর্বনাশ দেওয়া। কোনো সময় দেখেন না মুরগির বাচ্চা হয় না, মুরগির বাচ্চা হসে, প্রথম বাচ্চা হসে, যখন খুদ কিংবা চাউলের গুঁড়া দেখেননি, চাউলের কোন বলা হয়, খুদ বলা হয়, যখন মা বোনেরা খাবার দেয় তখন বন্ধ কেমনি করে খায় বাচ্চা? দেখা মনে কি প্র্যাকটিক্যালে ইনকে করে খায় না, ওই কি লিয়াকে ঢুকিছে নাকি আগে নিঙ্গেরে খায় মুগরি, গেরে খায় না, কথা কন না একেবারে। তো ওই রকম কিছু মুসল্লি আছে বাবা, যখন সেই দেবার যায়, ওরে বাবা রে বাবা, এক 8G speed দেয়, কি দেয়? 8G speed দেয়, সেই দেয় মনে করেন। ওই কখন সোনা বেলা আলা করলো বোঝাই গেল না। এখন দুই ফেরেস্তা কান্দে, দুই ফেরেস্তা নেয়, এক চিন্তার মধ্যে পড়ে গেছে, সে কি লেখবো, এটি সব লেখবো না গুণা লেখবো? দুই ফেরেস্তা এখন পরামর্শ করতেছে, কি লেখা যায় রে? তুই কিরামান কাঁদতে বলে কি লেখা যায়? কইছে সব লোক কইছে, সেটাও তো বুঝা পাচ্ছি না, হ্যাঁ সব লেখবো না গুণা লেখবো? আল্লাহ কি হচ্ছে, ওই তোমার এই বানটা শেষ দাম মারলো, কি লেখবো বুঝা পাচ্ছি না। তা আল্লাহ কাছে ফাঁকা থো, কি থো ফাঁকা থো। যেমন দেখি অনেক সময় যখন আমার লেখাপড়া করছি শূন্যস্থান পূরণ করে না, কিছু এক হেডলাইন লিখে তারপর ঘর ডট ডট দেয়, কি দেয়, একটু ফাঁকা রাখে, ঠিক কিনা? তো ওইরকম ফাঁকা থুয়ে দেয়, বুদ্ধি নেই। তো ওইরকম সেটা দেয় না আপনাকে, তিনি কি আছে কিন্তু কমসে কম সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, কয়বার? নিচে তিনবার, তারপর পাঁচবার সাতবার দেন, সমস্যা নেই। তিনবার দেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সময় লাগলো কি?
তুই তাহলে কি স্পিডে নামাজ পড়তেছে? বাজানে খেয়াল করেন, আবু বকর এই জন্য বলে আল্লাহ রাসূলকে বলতেছে, হুজুর আমি যখন শুইতে যাই, ঘরের মধ্যে যখন শুইতে যাই, আমি করলাম কি, যাই নামাজটা পিছাইয়া দিলাম। আমি নফল নামাজ পড়ার জন্য আমি নিয়ত করলাম, 2 রাকাতের নিয়ত করলাম। হুজুর আমি সেজদার মধ্যে সময় কাটাইতে কাটাইতে আমি 2 রাকাত নামাজ যখন শেষ করে যখন সালাম ফিরাইতেছি, আমি সালাম ফেরার পর টাইম দেখতেছি, আমি খেয়াল করে দেখি তাহাজ্জুদের সময় হয়ে গিয়েছে। আমি এখন তাহাজ্জুদ নামাজটা পড়ে নেই, কেননা এই সময়টা একটু নামাজটা পড়ে নেই। নামাজ পড়ার পর হুজুর আমার মন চাইতেছে একটু বিশ্রাম করতে চাই, বিশ্রাম করতে চাই, কেন হযরত বেলাল আজান দেবে, অনেক সময় আছে। হুজুর আমি যখন বিশ্রাম করতে যাই গো, তখন আমার মনে হয় যদি আমি ঘুমিয়ে পড়ে যাই, যদি আমি ঘুমিয়ে যাই, হযরত বেলাল হাবশী যখন মসজিদে আজান দেয় আর আমি চেতন যদি না পাই, আমার নামাজটা কাজ হয়ে যাবে। হুজুর এই জন্য আমার নামাজ পড়ার পর হুজুর আমি মনে মনে নিয়ত করলাম, মোরাকাবার নিয়ত করে নেই। হুজুর আমি করলাম কি, ওই যায় নামাজের বসিয়া মোরাকাবার নিয়ত করিয়া আমি জিকির যখন করতেছি, চোখ মুজা জিকির করতে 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 হুজুর আমি কোন সময় আমি ব্যাখেয়াল হয়ে গেছি। তাইকে দেখতেছি কে জানি বলতেছে হাসরের ময়দানে, এ সবাই জাহান, সবাই জান্নাতি, সবাই জান্নাতি রে, শুধু একজন ব্যক্তি জাহান্নামী রে, একজন ব্যক্তি জাহান্নামী। হুজুর আমি এটা শোনার পর মনে একটু ভয় লাগলো যে সবাই যখন জান্নাতি হইতেছে আর জাহান্নামী একজন ব্যক্তি হইতেছে, আমার মনে বলতেছে সে জাহান্নামী হয়তো আমি আবু বকর। এই জন্য হুজুর আমি হাউমাউ করে কান্দন শুরু করে দিলাম। হুজুর আমি হাউমাউ করে কান্দন শুরু করে দিলাম। ও হুজুর এই কান্না হয়তো আল্লাহ কবুল করেছে। তো আমার রাসূল ডাকতে বলো, ও আবু বকর শোনো শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। এই আবু বকর, যখন কোনো বান্দা যখন নামাজের মধ্যে যখন জিকিরের মধ্যে যখন আল্লাহরে যখন পাইয়া যায়, আল্লাহ তাকে সালাম দেয়। সুবহানাল্লাহ। নামাজের কত গুরুত্ব দেখছেন?
তার নামাজে কি জানে গুরুত্ব, নামাজে কত, আর সে নামাজ আর পড়বার চাই না।
নামাজ কি জানেন? গুরুত্ব নামাজে কত, সে নামাজ পড়বার চাই।
এখন শীতের দিন, কিসের দিন?
এখন কিসের দিন?
সকাল মানে এক মুরব্বী ডাক পাচ্ছে, ধান লে দেবে হাটত, ওই অটো চলায়, বুঝা পাননি?
সকালবেলা ধান দেবে হাট, অটো চলায়, বুঝা পারনি?
ডাক পাড়াচ্ছে, এখন বউ ডাক পেয়ে গেছে, যা দেখে মাথা খুঁজে পাচ্ছে না।
এক পাড়া বউ ডাকতে গেছে, মাথা খুঁজে পাচ্ছে না।
কি রে, আমার গারস্থ শুয়ে আছে, স্বামী শুয়ে আছে, আর মাথা কুটি পা কুটি।
শুয়ে আছে, পা
ল্যাব টানটা দেখে জিলাপির পেঁয়াজ দেখেননি, পেঁচা আছে শুয়ে।
দেখে আছে শুয়ে।
কিন্তু কি অবস্থা রে, আমার আরাম পাচ্ছে শীতের দিন, ওই ল্যাপের মধ্যে মাথা দিয়ে জিলাপির মতো পেঁচা শুয়ে আছে।
আরাম পাচ্ছে শীতের ল্যাপের মধ্যে মাথা দিয়ে